Welcome back সবাইকে প্রেত গ্যালারির একটি নতুন এপিসোডে। বেশ অনেক দিনই এপিসোড দিতে পারেনি, তার জন্য সবাইকে আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে ঘটনা কালেক্ট করতে একটু দেরি হয়ে গেছিলো, তো আবারও ঘটনা নিয়ে চলে এসেছি। আজকের ঘটনাটা একটু ছোট ঘটনা, আশা করছি তোমরা শুনলে এই ঘটনা থেকে ভয় হয়তো পাবে না, কিন্তু তোমাদের মনে একটা কোয়েশ্চেন মার্ক তৈরি হবে, আদৌ ওটা কে ছিল। তো বেশি কথা বলবো না, সরাসরি ঘটনায় চলে যাব। আমি তোমাদের সাথে আছি শান্তনু, সাউন্ডে আছে মানুষ অ্যান্ড গ্রাফিক্সে আছে মাসুম। ঘটনা পাঠিয়েছে গড়িয়া থেকে সৌমিলি। সরাসরি সৌমিলির লেখা ঘটনায় চলে যাচ্ছি। হ্যালো দাদা, আমি সৌমিলি, গড়িয়া থেকে। ঘটনাটি ঘটে একটি মেট্রো স্টেশনকে নিয়ে। কিছু প্রবলেম থাকায় তাই মেট্রো স্টেশনটির নাম বললাম না। এই ঘটনাটি তখনকার, যখন আমি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। আমি বাড়ি থেকে একেবারে কলেজে বার হতাম। কলেজ থেকে ফেরার সময় টিউশন কমপ্লিট করে শেষ মেট্রো ধরেই বাড়ি ফিরতাম। আর এই বাড়ি ফেরার সময় একটি ঘটনা যা আমাকে একটু ভাবিয়েছে, আজ সেই ঘটনাটাই আমি তুলে ধরব। প্রত্যেক দিনের মতোই টিউশন কমপ্লিট করে আমি মেট্রো স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকতে থাকতে আমার চোখ যায় একটু দূরে বসার একটা বেঞ্চে। দেখলাম একটি লোক ওই বেঞ্চে বসে আমার দিকে তাকিয়ে আছে। বয়স হবে আনুমানিক চল্লিশ থেকে বিয়াল্লিশ। লোকটি একটু ময়লা মতো তার গা হাত পা, চুলগুলো এবড়ো টেবড়ো, অনেকটা পাগলের মতো দেখতে। সেই লোকটি তাকিয়েই আছে আমার দিকে। আমি আর অতটা পাত্তা দিলাম না। আমার ট্রেন আসলো, আমি ট্রেনে করে বাড়ি চলে গেলাম। পরের দিন আবারও সেই একই ঘটনা। ঠিক ওই টাইমটাই ওই লোকটি ওই বেঞ্চে বসে আছে আর আমার দিকে তাকিয়ে আছে। যেহেতু লাস্ট ট্রেন, অনেক লোকজন কম, প্রায় হাতে গোনা লোক। এইভাবে প্রায় অনেক দিনই দেখতে পেলাম সেই লোকটিকে। আস্তে আস্তে সেই লোকটার প্রতি আমার একটু ভয় লাগা কাজ করলো। লোকটা কে, প্রায় কেন এখানে বসে থাকে, কেনই বা এত রাতে এখানে কী বা করে? কিন্তু সবথেকে অবাক করা বিষয়, সেই লোকটি কিন্তু মেট্রোয় করে যায় না, কেবল শুধু স্টেশনেই বসে থাকে। একদিন আমার একটা বান্ধবী আমার সাথে সেই মেট্রোয় করে লাস্ট ট্রেনে বাড়ি যাবে। তো আমি সেই লোকটাকে সেদিন দেখতে পেলাম মেট্রোর অন্য একটা প্ল্যাটফর্মে, মানে আমি যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি তার উল্টো দিকের প্ল্যাটফর্মে সেই লোকটি দাঁড়িয়ে আর আমার দিকেই তাকিয়ে আছে। আমি আমার বান্ধবীকে ডেকে তাকে দেখানোর চেষ্টা করলাম।
যে ওই দূরে একটা লোক দাঁড়িয়ে আছে, সে কীরকম দেখতে পাগলের মতো আমাদের দিকেই তাকিয়ে আছে, কিন্তু আমার বান্ধবী যেন কিছুই দেখতে পাচ্ছে না। বলছে কোথায়, কেউ তো নেই ওখানে, পুরো ফাঁকা স্টেশন। কিন্তু এদিকে আমি তাকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার বান্ধবী তাকে দেখতে পাচ্ছে না। আমি হাত দিয়ে তাকে ইশারা করে দেখানোর চেষ্টা করছি যে ওইখানে ওই লোকটা দাঁড়িয়ে আছে দেখ, কিন্তু আমার বান্ধবী কিছুই দেখতে পাচ্ছে না। আমি ভেবেছি হয়তো মজা টজা করছে, কিন্তু ও সবই দেখতে পাচ্ছে, হয়তো ইয়ার্কি মারছে আমার সাথে। কিন্তু এক পর্যায়ে ট্রেনও চলে এলো। আমি আমার বান্ধবীকে যখন ওই লোকটিকে দেখাচ্ছি, তার মধ্যেই ট্রেন ঢুকে গেছে। ট্রেন প্রায় সেই লোকটির কাছাকাছি যাবে, সেই লোকটি এক লাফে সেই রেল লাইনে ঝাঁপ দিল। আমি জোরে চিৎকার করে উঠেছি যে কী দেখলাম চোখের সামনে, একটি লোক, জলজ্যান্ত লোক, সে রেল লাইনে ঝাঁপ মেরেছে। আমি ক্রমশই দাঁড়িয়েই আছি। ট্রেনটা আমাদের সামনে এসে দাঁড়ালো। আমার বান্ধবী বলছে চল ট্রেনের ভেতরে চল, কিন্তু আমি কিছুতেই যেতে চাইছি না, আমি দেখতে চাই সেই লোকটির সাথে কী হলো। এক পর্যায়ে ট্রেনটা বেরিয়ে গেল। আমার বান্ধবীও আমার সাথে দাঁড়িয়ে আছে, কিন্তু আশেপাশে দেখছি কোথাও কিচ্ছু নেই। সেই লোকটির কোনো দেহ সেখানে পড়ে নেই, সেই লোকটিকেও আশেপাশে কোথাও দেখা যাচ্ছে না। সেটা কী হলো আমাদের সাথে, আমি কী বা দেখলাম? সেই লোকটিকে স্পষ্ট দেখলাম সেই রেল লাইনে ঝাঁপ মারতে, ট্রেনটা তার উপর দিয়ে চলে যাওয়ার কথা, তার দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কথা, কিন্তু কিছুই হলো না, সেখানে কিচ্ছু নেই। সেই দিনের মতো আমরা দুজন একটা ক্যাফে বুক করে বাড়ি চলে আসি। তারপর থেকে সেই লোকটিকে আর দেখতে পাইনি। এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া মেট্রো স্টেশনে একটি সত্যি ভৌতিক ঘটনা। যদি ভালো লাগে তোমার চ্যানেলে অবশ্যই পড়ে শুনিও। আশা করছি ঘটনাটি অনেক ভালো হয়েছে। তো এরকম ঘটনা আমরা চাই। আশা করছি ঘটনাটি তোমাদের শুনে ভয় না লাগলেও এই রকম ঘটনা হয়তো কোথাও শুনে থাকবে। আমরা চেষ্টা করব আরও বেটার ঘটনা তোমাদেরকে উপহার দেওয়ার। তো তার জন্য তোমাদেরকে ঘটনা পাঠাতে হবে। ঘটনা পাঠানোর জন্য কি করতে হবে আমি একটু বলে রাখি। তার জন্য তোমাদেরকে ঘটনা পাঠাতে হবে। ঘটনা পাঠানোর জন্য আমাদের ডেসক্রিপশানে Watsapp নাম্বার আছে, সেখানে সরাসরি তোমরা ঘটনা লিখে পাঠাতে পারো, অথবা ফোন করে আমাদেরকে ডাইরেক্ট কল রেকর্ডিংয়ে ঘটনা বলতে পারো। আজকের জন্য এই অবধি।